Hello everyone, welcome back to our channel. আজ আমি নিয়ে এসেছি সন্ধেবেলার টিফিনের একটি ছোট্ট recipe. প্রথমেই নিয়ে নেব হাফ বাটি সুজি, এরপর ঠিক তত পরিমাণেই জল, এরপর দই, চিনি, এগুলোকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। থিকনেসটা ঠিক এই রকম হবে। এরপর সামান্য একটু লবণ, কিছুটা জিরে আর কিছুটা বেকিং সোডা ভালো মতো মিশিয়ে নিতে হবে। পর একটি থালায় আমি তেল মাখিয়ে নিয়েছি, এই থালাটির মধ্যে ঢেলে দেব। একটু নাড়িয়ে নেব যাতে ভেতরে বাবলসগুলো আটকে না থাকে। এরপর একটি কড়াইয়ে গরম জল দিয়ে একটি প্লেট দিয়ে উল্টো করে তার মধ্যে আমি দিয়ে দেব। আর ওপর দিয়ে আমি একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছিলাম যাতে দেখতে একটু সুন্দর লাগে। দেখুন এবার এরকম তৈরি হয়েছে। এবার এটিকে আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও খেতে পারেন। আমি সামান্য তেল দিয়ে একটু সর্ষে দিয়ে এটিকে ভেজে নেব। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, চাটনি দিয়ে বা সস দিয়ে বেশ ভালো লাগবে খেতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।